ঘরে থাকা সাধারণ কয়েকটি উপকরণ দিয়ে আপনারা কিন্তু খুব সহজেই এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। এই রেসিপিটির জন্য আমি এখানে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি আর একটা পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে নিয়েছি। পেঁয়াজটা এবার একটু ভেজে নেব। পেঁয়াজের মধ্যে এবার দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা কুচি, আপনারা দুটোও দিতে পারেন। দিয়ে দিলাম হাফ চামচের মতো লবণ। লবণ দিয়ে পেঁয়াজটা একটু ভেজে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি আমচুর পাউডার। আমচুর পাউডার দিলে কী হবে, রেসিপিটি খুব চটপটা হবে। এটা বাচ্চা থেকে বড় তাহলে সবার কিন্তু খেতে খুবই ভালো লাগবে। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে গেল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে এক মিনিটের মতো পেঁয়াজটা ভেজে নেব। খুব সহজে কিন্তু আপনারা এই রেসিপিটি বাড়িতে তৈরি করে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা আলু। এখানে দুটো বা তিনটে সেদ্ধ করা আলু আপনারা দিয়ে দেবেন। আলুগুলো হাত দিয়ে মেখে বা গ্রেটারে গ্রেট করেও দিতে পারেন, যেভাবেই দিন তাতে কোনো অসুবিধে নেই। আলুটা এবার পেঁয়াজের সাথে খুব সুন্দর করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আলুটা তৈরি হয়ে গেছে। এটা দিয়ে আমি একটা পুর বানাবো। খুব সুন্দরভাবে এটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি ঠান্ডা করে নেব। এবার একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি এখানে দেড় বাটি সুজি দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী একটু লবণ আর একটু কালো জিরে। প্রথমে শুকনো উপকরণগুলো খুব সুন্দর করে মিশিয়ে নেব। এবার যে বাটি মেপে আমি সুজি দিয়েছি সেই বাটি মেপে দু বাটি জল আমি দেব। প্রথমে কিন্তু দু বাটি জল দিয়ে দেবেন না, প্রথমে এক বাটি জল দিয়ে দেখবেন। দেখুন বন্ধুরা, এখনও আরও একটু জল লাগবে। যেটুকু জল আমি রেখে দিলাম ওটা আবার একটু পরে দেব। এইভাবে মেখে আমি দশ মিনিট রেস্টে রেখে দিলাম। এদিকে আলুর পুরটাও ঠান্ডা হয়ে গেছে। এটাকে এবার আমি লম্বা করে পুরের মতো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, খুব সহজেও কিন্তু আপনারা এটা তৈরি করে নিতে পারেন। এইভাবে লম্বা করে আলুর পুরটা তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একটা তৈরি করে নিয়েছি। ঠিক এইভাবেই আর একটা পুর তৈরি করে নেব। দুটো পুর একদম রেডি হয়ে গেছে। এবার দেখে নেব সুজির কি অবস্থা। দশ মিনিট পরে দেখে নিচ্ছি সুজিটা একটু গাঢ় হয়ে গেছে। আর যেটুকু জল আমি বাঁচিয়ে রেখেছিলাম সেইটুকু জল দিয়ে সুজিটা গুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, সুজির ব্যাটারটা একদম ঠিকঠাকভাবে রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। বেকিং পাউডার দিয়ে সুজিটা খুব সুন্দর করে মিশিয়ে নেব। এবার আমি এখানে দুটো স্টিলের গ্লাস নিয়েছি। গ্লাসগুলো এবার তেল দিয়ে কোটিং করে নেব। আপনারা চাইলে এখানে ঘি বা বাটারও ইউজ করতে পারেন। দেখুন বন্ধুরা, তেল দিয়ে গ্লাসগুলোর ভেতরটা বেশ সুন্দর করে তেল মাখিয়ে নেব। একটা গ্লাস আমি রেডি করে নিয়েছি, এইভাবেই আর একটা গ্লাসও আমি রেডি করে নেব। দেখুন বন্ধুরা, দুটো গ্লাস একদম রেডি হয়ে গেছে। এবার যে সুজির ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি সেটা আস্তে আস্তে গ্লাসে দিয়ে দেবো। কিন্তু বন্ধুরা খেয়াল রাখবেন, গ্লাসে ঢালার আগে সুজিটাকে একটু ভালো করে আবার মিশিয়ে নেবেন।
এইভাবে সুজির দু হাতা আমি গ্লাসের মধ্যে দিয়ে দেব। এবার যে আলুর পুরটা আমি তৈরি করে নিয়েছি সেটা সুজির মধ্যে এইভাবে আমি দাঁড় করিয়ে দেবো। বন্ধুরা, আপনারা খেয়াল রাখবেন সুজির ব্যাটারটা যেন পাতলা না হয়ে যায়। পাতলা হলে এখানে কিন্তু আলুর পুরটা সুন্দরভাবে দাঁড়িয়ে থাকবে না, কাত হয়ে পড়ে যাবে, তাহলে রেসিপিটা ঠিকঠাকভাবে তৈরি করা যাবে না। দেখুন বন্ধুরা, একটা গ্লাস খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। সুজিটা কিন্তু এখানে হাফ গ্লাস করে দিয়েছি। সুজির ভেতরে পুরটা দেখুন কত সুন্দর দাঁড়িয়ে আছে, কোনো অসুবিধে নেই। এভাবে আরেকটা গ্লাসও আমি রেডি করে নিচ্ছি। এইভাবে সুজিটা দিয়ে দিলাম। এবার এই সুজির মধ্যে আলুর পুরটা খুব সুন্দরভাবে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, দুটো গ্লাস একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ওপরে আমি একটা স্টিলের বাটি বসিয়ে দিয়েছি। আপনারা কড়াইও বসাতে পারেন বা সিলভারের যে কোনো গামলাও বসাতে পারেন। একটু জল দিয়ে জলটাকে একটু গরম করে গ্লাস দুটো খুব সাবধানে রেখে দিতে হবে। এবার উপর থেকে একটা ঢাকনা দিয়ে দেব। এবার এই ঢাকনাটার যে একটা ছিদ্র আছে, ছিদ্রটাকে আমি কাগজ দিয়ে বন্ধ করে দেবো যাতে ভাপটা না বেরিয়ে যায়। এভাবে দশ মিনিট রেখে দেবো। গ্যাসের ফ্লেমটা লোতেই রাখতে হবে। দেখুন বন্ধুরা, দশ মিনিট পরে কত সুন্দর সুন্দরভাবে সুজিটা ফুলে উঠেছে। এবার ঠান্ডা হলে গ্লাস দুটো নামিয়ে নিয়েছি। বন্ধুরা দেখুন, সাইডগুলো আলগা করার আগে কিন্তু খুব সুন্দরভাবে গ্লাসটাকে সুজিটা ছেড়ে দিয়েছে। আর তাও আমি একটু ছুরি দিয়ে সুজিটাকে একটু আলগা করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ছুরি দিয়ে কত সুন্দরভাবে সুজিটাকে আলগা করে নিলাম। খুব সহজেই কিন্তু এটা আপনারা তৈরি করে নিতে পারবেন। আর দেখুন কত স্মুথলি সুজিটা গ্লাসটা ছেড়ে দিল আর কত সুন্দরভাবে বাইরে বেরিয়ে এলো। খুব সুন্দরভাবে এটা তৈরি হয়ে গেছে সুজির ভাপা একটা স্ন্যাক্সের রেসিপি। আপনারা বাচ্চাদেরকে অবশ্যই এটা তৈরি করে দেবেন। বাচ্চাদেরকে সকালে টিফিন বা স্কুলে টিফিন হিসাবে এটা কিন্তু আপনারা দিতে পারেন। এটা একটা হেলদি স্ন্যাক্স বা হেলদি রেসিপিও বলতে পারেন। দেখুন কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার আমি আবার ফ্রাই প্যান বসিয়ে দিলাম গ্যাসের ওপরে, দিয়ে দিলাম এক চামচ তেল। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা জিরে অল্প একটু, কালো জিরে, আর দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে একটু লবণ, একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো। এগুলো এবার এক মিনিটের মতো ভেজে নেব। দেখুন বন্ধু, এবার দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে তিরিশ সেকেন্ডের মতো ধনেপাতাটা ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে। এবার সুজির যে স্ন্যাক্সগুলো আমি তৈরি করে নিয়েছি সেগুলো তেলের মধ্যে একটু এদিক ওদিক করে নেড়ে চেড়ে নেব। তাহলে কী হবে, বাইরের দিকটা বেশ সুন্দরভাবে কালার হয়ে যাবে। আপনারা যখন বাচ্চাদেরকে দেবেন তখন এইভাবে একটু চটপটাভাবে তৈরি করে দেবেন, আর বড়রা যখন খাবেন এইভাবে না করে নিলেও হবে।
দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার হয়ে গেল। বাচ্চাদের কিন্তু এটা খুবই পছন্দ হবে। এবার এটা নামিয়ে নিয়ে এবার একটা ছুরি দিয়ে এগুলো ছোট ছোট পিস করে নেব খুব সহজেই। দেখুন ছুরি দিয়ে আমি এটা কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর আমি পিস কেটে নিয়েছি। এভাবে আর একটা আমি কেটে নেব। দেখুন একদম রেডি হয়ে গেছে। একটা প্লেটে আমি সার্ভ করে দিচ্ছি। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। পরে দেখা হবে। Thank you.